আটরিয়ামের সামনে, ডায়ালিসিস আটরিয়ামের সামনে এখানে গাছটা পড়ে গেছে। লোকের খুবই অসুবিধা হচ্ছে বৃষ্টির মধ্যে, কোথাও যেতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও দেখাচ্ছি, চলেন কিভাবে পড়েছে গাছটা। এই যে দেখেন একটা টোটো এখানে পড়ে আছে, টোটোটা গাছটার মধ্যে ফেসে গেছে। টোটো ড্রাইভারটা গাড়িতে বসে আছে। গাছটা কিভাবে পড়েছে,
আরে কে গাছের নিচে থেকে বসে তো গাছ।
এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা পড়েছে। এই সাইকেলওয়ালা দাদাটাও যেতে পারছে না। এই যে কিভাবে কি অসুবিধাতে যাচ্ছে। আপনাদের কাছে যদি কোনো ফরেস্ট ডিপার্টমেন্টের লোকের যদি কোনো ফোন নাম্বার থাকে বা কিছু, আপনারা তাড়াতাড়ি কল করুন তাকে। এখানে গাছ পড়েছে। আমাদের ব্যবসা সমিতি যে মেম্বারগুলো আছে, যাদের দোকান আছে এইখানে, ওই দোকানের উল্টা দিকে।